তোমার পক্ষীরাজ তো আবার কানে হেডফোন দিয়েছে মা। Good morning মা। আর এই স্যালাডটা নিজের খাবার ছেড়ে মায়ের খাবার ধরার প্রচেষ্টা চলছে। কি সুন্দর উঠে এখন বসতে শিখে গেছে হাতটা। কি হচ্ছে তোর? মাকে বলছি দাঁড়া। এটা এটা বাবা তোমার ঘুম নেই? মাত্র একটা বাজে। Good morning, good morning mamma. বলো রাধে রাধে, বলো রাধে রাধে। ইমা কি হয়েছে? হ্যাঁ ও মা।
Hello guys, welcome back to our channel. আমাদের এই ফ্যামিলি vlog তোমাদের সবাইকে অনেক অনেক সকালবেলা উঠেই আমাদের খুনসুটি স্টার্ট হয়ে গেছে। মেয়েকে ফ্রেশ করিয়ে এখন যাব মেয়ের খাবার রেডি করতে। এইসব কারণের জন্যই আমি আমার কানের দুল ফুল সবগুলোই খুলে রেখে দিয়েছি। ভাবছি এবার ন্যাড়াটাও হয়ে যাব, কারণ অর্ধেক চুল হয়ে গিয়েছে আর এরপরে আর চুলটাও থাকবে না। কারণ চুলটা টানলে তো সেটাও তো লাগে না, এর দিয়ে ভালো ন্যাড়াটা হয়ে যাওয়াই ভালো। চলো আমি আমার মেয়ের জন্য কি খাবার রেডি করলাম সেগুলো তোমাদের দেখানো যাক। সকালবেলা ওর জন্য মসুরের ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি। এতটা ডাল তো ও খাবে না নিশ্চয়ই, এর থেকে ডালের শুধু জলটা নেব, যা একটুকুনি জল আমি ওকে খাওয়াবো। আর এখানে আমি করে রেখেছি জল গরম, এক হাতে দেখাচ্ছি কারণ এক হাতে মেয়ে আছে তাই পুরোটা দেখাতে পারছি না। এখানে জল গরম করে অ্যালাক্সটা ডাক্তার সাজেস্ট করেছে, ছ মাস কমপ্লিট হওয়ার পরে এটাই খাওয়াবো, তারপরে খাওয়াবো মসুরির ডাল।
নিজের খাবার ছেড়ে মায়ের খাবার ধরার প্রচেষ্টা চলছে, আবার লজ্জাও পাওয়া হচ্ছে। লজ্জা পাওয়া হচ্ছে তো? এরকম মনোযোগ সহকারে নিজের খাবারটা খাও মা তুমি। নিজের খাবারটা খায় না, কিন্তু মায়ের খাবারে হাত মারতে যাচ্ছে। ও তোমার নামেই বলছি আমি। মা তোমার বাবার জিনিস এসছে, তুমি কি দেখতে চাও? হ্যাঁ দেখতে চাও তুমি? এই নাও, এটা তুমি ওপেন করো, পার্সেলটা ওপেন করো দেখি। হ্যাঁ করো, ওপেন করো পার্সেলটা করো। এটা কার? এটা কার? এটা বাবার জিনিস। বাবার আগেই আমরা পার্সেলটা ওপেন করে নিই, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ।
এ এটা হচ্ছে ক্যাপ, এটা হচ্ছে গলার, আর এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। পড়বে তো কিছুই না, শুধুমাত্র কেনা, আর খুব জোর হলে টুপিটাই পড়বে। ঠিক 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 ঠিক। তাই তো মা, এটা পাপার তো। আজকে রনিকে দেবো গিফট, সারপ্রাইজ গিফট, তাই তো মা? আমি আর তুমি মিলে পাপাকে গিফট দেবো। ছাইয়া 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 চলো ছাইয়া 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 চলো ছাইয়া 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 চলো ছাইয়া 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 ছাইয়া। হুম হুম। হ্যালো হ্যালো, আমার খাওয়া হয়ে গেছে, তোমরা কি সবাই খেয়েছো? আমি খুব দুষ্টু হয়ে গেছি, আমি না বিশাল দুষ্টু হয়ে গেছি জানো, আমি দিন রাত খালি নোংরা ঘাটি, জানো তোমরা। তুমি কি মা কালী? হুম, আমার কালী, আমার কালী এইটা, এটা আমার কালী জানো, এটা হচ্ছে আমার মা কালী। এটা এটা কি সুন্দর আমার মা নাচও শিখে গেছে জানো। তোমরা কি কেউ আমার মায়ের কাছে নাচ শিখতে চাও? তোমরা কি কেউ আমার মায়ের কাছে নাচ শিখতে চাও? প্লাস্টিকটা পেয়ে বেশ মজায় থাই থাই করে যাচ্ছে, তাই তো মা? খাও। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না শুনি, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনি, দুধ হতে দেব সন্দেশ মাখিয়ে, আয় আয় পাখি ধান খাবি নাকি, ধানের ওপর পোকা, জামাই বাবু বোকা। বাবা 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 বাবা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা। টিক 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 tick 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 আহম আহম টিক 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 আয় আয় পাখি আয় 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 ওমা টিক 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 tick tick tick. খেজুর পাতায় নুপুর বাজায়, কে যায় যায় খেজুর পাতায় নুপুর বাজায়।
কি যুদ্ধই না হচ্ছে নখ কাটতে গিয়ে, তাই তো মা? খুবই যুদ্ধ হচ্ছে। বলো আমরা এখন চতুর্থ মহাযুদ্ধ লড়ছি, তাই তো? বলো আমরা চতুর্থ মহাযুদ্ধ এখন লড়ছি। Twinkle, twinkle. দেখো এটা কে, এটা কে, ওটা কে, ওটা কে, ওটা কে? আয় আয় পাখি, আয় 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 আয়।
এখন উঠে বসতে শিখে গেছে ও। মা একটু বসো করো তো। এখন উঠে বসতে শিখে গেছে, হামাগুড়ি দিতে শিখে গেছে। আমার এখন যা ভয় লাগে না ওকে ফেলে কাজ করতে, একা ঘরে আমার কাজ আমার মাথায় উঠে থাকে। বলো এখন আমি সাজুগুজু করব, তেল মাখা করব, তাই তো? তেল মাখা হবে আমার এখন, তাই তো মা? তেল মাখা হবে। আর আমার মা আমার জন্য খাবার রেডি করে রেখে দিয়েছে, খাও খাও করে নেবো তো। হ্যাঁ, রাতের ডিনার কখন করবে বলো? রাতের ডিনার কখন হবে তোমাদের? উঠে এখন বসতে শিখে গেছে, হাতটা হাতটা একটু বল পেলেই, এই তো বল পেলেই উঠে যায়, উঠে বসে যায়। ওই জন্যই আমার এখন বিশাল ভয় লাগে, খুব ভয় লাগে আমার মাকে ফেলে কাজ করতে। ওই জন্য আমি কাজ ফেলে রেখে তারপরে গিয়ে আমি কাজ করি। যখন ও ঘুনু ঘুনু করে, যখন ও ঘুনু ঘুনু করে তখনই আমি শুধু কাজ করি, জানো? যারা একা সামলিয়ে নিজের ঘরের কাজ, নিজের একা বাচ্চাকে সামলিয়ে ঘরের কাজ করতে হয়, তাদের যে কি কষ্ট হয় একমাত্র তারাই জানে। আর তাদের ওপরে আঙুল তোলার কেউ বন্ধ করে না। বাচ্চার কেমন খেয়াল রেখেছো, খাওয়া দাওয়া হচ্ছে, মায়ের ওপর কত কষ্ট হয় সেটা একমাত্র মাই বোঝে, মায়ের কষ্ট কেউ বুঝতে চায় না, তাই না মা? তুমি বুঝবে তো? ও বাবা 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 বাবা, খাও খাও হবে, খাও খাও হবে। আচ্ছা তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো যে তেল মালিশ করার আগে খাওয়ানো উচিত না পরে খাওয়ানো উচিত?
কি হচ্ছে তোর? হ্যাঁ,
দাঁত দিচ্ছি, দাঁত দাঁত বেরিয়েছে, দেখি দেখি দাঁত দেখি দেখি দেখি।
কি বদমাইশি হচ্ছে? বদমাইশি হচ্ছে মা? দুষ্টুমি হচ্ছে? ছোট বেবিটা হচ্ছে আমার। মাকে বলছি দাঁড়া, গোদলে দুধ গুলে আনতে আর তোকে খাওয়াতে এমন করে। আমার মেয়ে মজা পেয়ে গেছে ওর মাসিমুনিকে দেখে, ওর জানকে দেখে মজা পেয়ে গেছে না মা?
জান্নারে হ্যান্ডসাম।
হ্যান্ডসাম। ও আচ্ছা, তুমি কি খোকা চারশো বিশ হচ্ছ নাকি? হ্যাঁ, মেয়ে না ক্যামেরা অন করলে খুব সুন্দর একটা স্মাইল দেয়, ও একটা বুঝতে পারে যে আমাকে তো এখন সবাই দেখবে, আমাকে তো একটু সুন্দর হাসি মুখে বজায় রাখতে হবে, তাই না মা? বলো আমার এখন তেল মাখা হয়ে গেছে, আমি এখন খাউন দাউন করতে যাচ্ছি। বলো। হ্যাঁ, এখন আমি আমার মায়ের সাথে খেলু খেলু করছি। আমার মায়ের মাথায় সিঁদুর আমার মাথায় লেগে গেছে, তাই তো? হুম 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 হুম। বুয়া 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 বুয়া, টুক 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 টিস্যু, টিক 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 tick tissue, tick tick tick. এটা কি? এটা কি? এটা কি? ওরকম না মারি শিরশির করছে, যা পাচ্ছে ধরে কামড়ে দিচ্ছে, তাই তো মা? এটা নতুন খেলা শিখেছে, এটা তোমাদের সাথে। হ্যাঁ, তোমার কি হচ্ছে? কি হচ্ছে এটা? এটা কি তোমার নতুন গাড়ি? তুমি কি বাইক চালাচ্ছ? হ্যাঁ, বাইক চালাচ্ছ তো? মুখ দেয় না, সবকিছু মুখ দিয়ে টেস্ট করে দেখে না। ওটা প্লাস্টিকের রনি, প্লাস্টিকের রনি, ওটা মুখ সরাও।
মুখ দেখ, এই মুখ না, মুখ দেখ।
কি হচ্ছে?
একটা কিছু দাও না, একটা কিছু দাও না।
কি তাই তাই মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিলচন নাই। এতে করে মামার বাড়ি যাওয়া হবে? হ্যাঁ, এতে করে কি মামার বাড়ি যাওয়া হবে? হ্যাঁ, উলি বাবা উলি বাবা, বাইক চালাচ্ছে এটা,
পানা আছে আবার।
বাইকের প্যাডেল মারছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বাইকের প্যাডেল মারছে।
ঠিক করে বস, ঠিক করে বস।
ও বাবা ও বাবা ও বাবা,
ও দেখে নিচ্ছে, আর দেখে নিচ্ছে,
সরিয়ে দাও এটা, সরিয়ে দাও এটা, সরিয়ে দাও।
মুখ দিচ্ছে রিমা।
দেখ কিছু করার নেই, ও ধরতে পারছে না, না অসুবিধা হচ্ছে। ও বাবা, তোমার পক্ষীরাজ তো আবার কানে হেডফোন দিয়েছে।
ঠিক করে বস।
তোমার পক্ষীরাজ তো আবার কানে হেডফোন দিয়েছে মা। ও বাবা ও বাবা ও বাবা, গান কর গান কর গান কর, গাই বাইক চালাতে চালাতে গান গাইছিস, গান কর। হ্যাঁ গান কর। বাবা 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 বাবা, গান কর গান কর গান কর।
এই দুটো ধরো,
তাই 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 মামার বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই, মামা দিল ঝাঁটা নিয়ে পালাই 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 পালাই। এই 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 টুকি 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 টুকি
চাকর লাগাবো।
টুকি।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে চাকা সিস্টেম। ও যখন বড় হয়, পা সরো, পায়ে আটকায়।
আর নামবে না, দড়িতে বাঁধা আছে।
তাই
হ্যাঁ, ওটা খুলে দিলে দড়ি দিয়ে নিচে নেমে যাবে।
ওই বাবা তোমার ঘুম নেই?
এই তো ঘুমাই যে ঘুমাচ্ছি, আমি এখানে গাড়ি চালাচ্ছি।
আমাদের রাত রাত জাগা রাত জাগা জার্নি এখন স্টার্ট হলো বলো।
এই তো এই তো গাড়ি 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 গাড়ি।
এখন ঘড়িতে মাত্র একটা বাজে, বলো রনি, এখন ঘড়িতে মাত্র একটা বাজে, মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতক্ষণ চলবে মা? ভোর ছটা অবধি।
হ্যাঁ চলে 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 আসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওর পা দিয়ে তো মোজাটাই খুলিয়ে দিয়েছো তুমি,
কি মানে ঠিক আছে।
তো পা দিয়ে মোজাটাই খুলে গেছে, তাই তো কাঁদছো।